কোন স্থানে গেলে এই দোয়াটা পড়লে ওই স্থানের বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। সকাল সন্ধ্যা তিনবার করে পড়লে সকল বিপদ আপদ, কীট পতঙ্গ, জীবজন্তু, বিভিন্ন ধরনের শত্রুতা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এছাড়া বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম সকাল সন্ধ্যা তিনবার করে পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার নিয়মিত পড়বেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হবে, সামনে আগুনের কুণ্ডুলি, হাত পা বেঁধে রেডি, আগুনে নিক্ষেপ করা হবে। ফেরেশতারা সাহায্য করতে চায়, ব্যাঙ এসেছে সাহায্য করতে। ব্যাঙ চিন্তা করলো এই আগুন আমি নিভাবো কি দিয়ে, নিভানোর কোনো মাধ্যম নাই, কিন্তু চেষ্টা করেছে, প্রস্রাব করে সেই আগুনের পানি আগুন নিভাতে চেয়েছে। আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, পারুক বা না পারুক চেষ্টা করেছে আল্লাহর নবীকে বাঁচানোর জন্য। কিয়ামত পর্যন্ত ব্যাঙ মারা হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। ব্যাঙ মারা হারাম, কিয়ামত পর্যন্ত ব্যাঙ মারা যাবে না, কারণ ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামকে বিপদে বাঁচাতে চেয়েছে। আর অপরদিকে টিকটিকি মারলেই সওয়াব। বুখারীর হাদিসে এসেছে, মান কাতালা ওয়াজাবান ফি আউয়ালি বাররাতিন কুতিবাত লাহু মিয়াতু হাসানাতিন, এক বাড়ি দিয়ে একটা টিকটিকি মারলেই তার আমলনামায় 100 নেকি লেখা হবে। টিকটিকি মারলেই নেকি এক, তবে প্রথম বাড়িতে মারতে হবে। যারা ওই যে জিম করেন শরীর দেখায়, আছে না, শরীর দেখায়, কয় দেখ একটা আরেকটার শরীর দেখায়, যাদের শক্তি বেশি পারলে বাড়ি দিয়ে টিকটিকি মারো, এক বাড়ি প্রথম বাড়িতে মারলেই 100 নেকি লেখা হবে। এমন মারতে হবে যেন এক আছাড়ে মারা যায়। প্রথম বাড়িতে মারলেই 100 নেকি, টিকটিকি মারলে সওয়াব। কারণটা কি? কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যে আগুন জ্বালিয়েছে, দূর থেকে টিকটিকি ফু দিয়ে, ওই যে আমাদের মায়েরা মাটির চুলায় চুঙ্গা দিয়ে ফু দেয় না, ফু দিয়ে আগুনের তেজ বাড়াতে চেয়েছে, পারুক না পারুক চেষ্টা করেছে, বিরোধিতা করেছে। শোনেন, আলেম ওলামাদের সাথে, নবী রাসূলদের সাথে, ইসলামের সাথে যারা বিরোধিতা করে তাদের ইতিহাস এমন, ঘরে থাকতে পারে না, দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়, থাকতে পারে না। এই জন্য মনে রাখতে হবে, আজ হোক কাল হোক, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আজ বেয়াদবি করেছেন তো কোনো আলেম, কোনো দিনদার লোক, কোনো তাকওয়াবান, কোনো নামাজি ব্যক্তি আজ হয়তো চুপ থাকবে, তিনি চুপ থাকতে পারে, তার আল্লাহ কিন্তু চুপ থাকবে না। আজ হোক কাল হোক দুনিয়ার থেকে আপনাকে বিদায় করে দিবে, এমন ভাবে অপমান করবে, এমন ভাবে ধ্বংস করবে, ইতিহাসের পাতায় লেখা থাকবে, ঠিক কিনা? এই জন্য খুব সাবধান, বেয়াদবি খুব খারাপ একটা জিনিস, খুব মারাত্মক একটা জিনিস। কখনো কোনো মানুষকে তিরস্কার করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। ইবনে সিরিন রহিমাহুল্লাহ নাম শুনেছেন কিনা জানি না। ইবনে সিরিন উনি স্বপ্নের ব্যাখ্যা করতেন এবং স্বপ্নের ব্যাখ্যার উপর তার লেখা কিতাব আছে। তিনি বলেন যে জীবনের শেষের দিকে তিনি অভাবী হয়ে গেছেন, গরিব হয়ে গেছেন। তো উনি বলছেন যে আমি যে অভাবে পড়বো, গরিব হয়ে যাব, এটা আমার একটা ধারণা ছিল। কেমনে? আমি একবার একটা লোক খুব ভালো দিনদার ফরজগার লোক, কিন্তু সে অভাবে গরিব, তার এই অভাব অবস্থায় গরিব অবস্থায় দেখে আমি একটু তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলাম, একটু তিরস্কার করেছিলাম। তিরস্কার করার পরে আমার পরে মনে হয়েছে, না রে, আমি তো কাজটা ঠিক করিনি, কিন্তু তিরস্কার করে ফেলেছি। তখন আমার ভয় হতো যে আমি যে তার গরিবী হালত নিয়ে, তার অভাব নিয়ে আমি যে তাকে তিরস্কার করেছি, আমাকে হয়তো আল্লাহ বিপদে ফেলতে পারেন। 20 বছর পরে আমি ঠিক ওই একই অভাবে আমিও পড়েছি। তাহলে মানুষকে তিরস্কার করা যাবে না, বিশেষ করে দিনদার মুত্তাকি ফরজগার নামাজি লোকদের বিরুদ্ধে খবরদার তিরস্কার করবেন না। টিকটিকি মারলেই সওয়াব। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের তেজ বাড়াতে চেয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ফেরেশতাদেরকে, তোমাদের সাহায্য লাগবে না। পৃথিবীর সকল প্রাণীকুলকে জানিয়ে দিলেন কারো সাহায্য লাগবে না। শুধু একটা দোয়া বলেছেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। সেই আগুনকে আল্লাহ পৃথিবীর সবচেয়ে শান্তিদায়ক আর আরামদায়ক বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। কাজে আমরা বিপদে পড়লে ইনশাআল্লাহ অনেক কথা বলেছি, যদি কোনো ভুল।